একদিন যে আমি এত ভালো আঁকতে পারবো সেটা আমি কখনোই ভাবিনি। তো আজকে যে কেকটা দেখছো, এই কেকটা কিন্তু আঁকার উপরেই ছিল। আর তোমরা অনেকেই জানো যে আমি কিন্তু সেরকম ভালো আঁকতে পারি না, কারণ আমি আগে কোনোদিনও আঁকা প্র্যাকটিস বা আঁকিনি। কিন্তু এখন যেহেতু আমাকে কেক বানাতে হয়, তাই কাস্টমারের রিকোয়েস্টে আঁকতেই হয়। আর এই কেকটা আমার একটা ফ্রেন্ড অর্ডার করেছিল, আমার স্কুল ফ্রেন্ড বলতে পারো। তো সে এরকম ধরনেরই কেক অর্ডার করেছিল, আমাকে একটা পিকচারও পাঠিয়ে দিয়েছিল। তো আমি ভাবছিলাম যে আমি এরকম আঁকতে পারবো কি না, কিন্তু সত্যি বলছি কমপ্লিট করার পর এত ভালো লাগছিল, আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি এত সুন্দর আঁকতে পারবো। তো তোমরাই দেখো, এরকম থিমের অনেকে হয়তো কেক দেখেছো, আর আমি কতটা কি সেম পেরেছি তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ফ্রেন্ডের তো খুব ভালো লেগেছে, খুব ভালো রিভিউ দিয়েছে, রিভিউটা তোমাদের সাথে শেয়ারও করে দিলাম আমি। তো এই তো ছিল কেকটা ফাইনাল লুক। কেকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। মানে আমাদের 21 থেকে 22 বছর হচ্ছে, এরকম একটা থিমের মধ্যেই ছিল কেকটা। তো সেকেন্ড যে কেকটা আছে, এটা আমার পাড়ার একটা কাকা অর্ডার করেছিল, আর খুব আর্জেন্টই অর্ডার করেছিল কেকটা, মানে রাতেই অর্ডার করেছিল আর রাতে কেকটা নেবে, 2 ঘন্টা আগে অর্ডার করেছে। তো তার কথা মতন আমি কেকটা করে দিয়েছি। তো এর মধ্যে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে দিই। যারা যারা এই বছরে মিনিমাম 10টা কেক অর্ডার করবে তাদের জন্য যে সারপ্রাইজ গিফটটা আছে সেটার জন্য কিন্তু আর বেশি দিন বাকি নেই। তাই যারা যারা এখনও অর্ডার করোনি তারা কিন্তু অর্ডার করে ফেলো। শুধুমাত্র এই ডিসেম্বর মাসটাই কিন্তু তোমাদের কাছে আছে। এই ডিসেম্বরের লাস্টের দিকে কিন্তু আমি সেই সারপ্রাইজ গিফটটা দেবো। আর যারা যারা সেই জন্য এখনও ওয়েট করে আছো, মানে যারা 10টা কেক অর্ডার করে ফেলেছো আর জিজ্ঞাসা করছো কবে আমি দেবো, তাদেরকে আমি সবাইকেই এসএমএসে করে দেবো। আর আমি চেষ্টা করব যে তাড়াতাড়ি দেওয়ার, আমার ইচ্ছা আছে যে ডিসেম্বর মাসেরই লাস্টের দিকে দেওয়ার। তো এই যে থার্ড কেকটা দেখছো, এটা আমার কাছ দিয়ে অর্ডার এসেছিলো বেদবেরিয়া থেকে, তো আমি সেটা কাজ করছি। আর হ্যাঁ, যারা যারা বলছো যে কবে তাদের কেক আমি ভিডিওটা শেয়ার করব, তাই আমি তাদেরকে বলবো একটু আমাকে সময় দাও, কারণ আমার কাছে এতই কেক হয়ে গেছে যে আমার একটা একটা পোস্ট করতে অনেকটা সময় লাগছে। আর এখনও পর্যন্ত নভেম্বরের সবকটা কেক আমি পোস্ট করতে পারিনি, কিন্তু নভেম্বর মাসও শেষ হয়ে গেছে। তাই সবাইকে বলবো একটু ওয়েট করো, আমি সবার কেকের ভিডিওই শেয়ার করে দেবো। তো এই তো ছিল আমার তিনটে কেকের ভিডিও। এই তিনটে কেকের মধ্যে তোমাদের কোন ডিজাইনটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আমাকে ফলো করতে ভুলো না। ওকে, টাটা।